নতুন বছরের শুরুতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই বছর আপনারা যেন জীবনে দারুণ থাকেন, সুস্থ থাকেন, এটাই আমার কামনা। তবে কিছু ভারতীয় ক্রিকেটারের জন্য গত বছরটা খুব একটা ভালো যায়নি। নতুন বছরে তারা নিশ্চয়ই চাইবেন ভাগ্য যেন আবার ঘুরে দাঁড়ায়। সেই তালিকায় যদি কারো নাম সবার উপরে থাকে, তিনি হলেন mohhamedsami। এই মুহূর্তে একটা প্রশ্নই সবার মাথায় ঘুরছে, টিম ইন্ডিয়ার দরজা কি এখনও শামির জন্য খোলা আছে, নাকি বন্ধ হয়ে গেছে? mohhamedsami একটা নাম যাকে একসময় ভারতের সবচেয়ে ভরসাযোগ্য অস্ত্রগুলোর মধ্যে ধরা হতো। আজ সেই নামটাই যেন এক অদ্ভুত বনবাসে, না পুরোপুরি বাইরে, না পুরোপুরি ভিতরে। শামিকে নিয়ে এমন কি বিষয় আছে যা এই মুহূর্তে শিরোনাম কুড়োচ্ছে, সেটা নিয়ে আমরা একটু পরেই বিস্তারিত আলোচনা করব। কিন্তু তার আগে ২০২৬ সালে ভারতীয় ক্রিকেট দল কোথায়, কবে এবং কতগুলো ম্যাচ খেলবে তার একটা আপডেট আপনাদের দিয়ে দিই। ২০২৫ সালে টেস্ট ক্রিকেটে ভারতের সম্মানে বড় ধাক্কা লেগেছিল। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হার পুরনো ক্ষত আবারও তাজা করে দিয়েছিল। তবে সেই একই বছরে সীমিত ওভারের ক্রিকেটে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে ভারত প্রমাণ করেছিল, এই দলে আগুন এখনও নেভেনি। এখন ২০২৬ সালে ভারতের সামনে তিনটা বড় চ্যালেঞ্জ। প্রথম, ঘরের মাঠে টি-20 বিশ্বকাপ। দ্বিতীয়, ওডিআই ভবিষ্যৎ এবং ২০২৭ বিশ্বকাপের প্রস্তুতি। তৃতীয়, টেস্ট ক্রিকেটে হারানো সম্মান ফেরত আনা। জানুয়ারিতে নিউজিল্যান্ড ভারত সফরে আসবে। ওডিআই সিরিজ, যে ফরম্যাটে ২০২৭ বিশ্বকাপের ভিত্তি গড়া হবে। এরপরই ৫ ম্যাচের টি-20 সিরিজ, যেখানে বিশ্বকাপের কম্বিনেশন পরীক্ষা করা হবে। ফেব্রুয়ারি মার্চে টি-20 বিশ্বকাপ, যেখানে ভারত কলম্বোতে এবং ফাইনাল অনুষ্ঠিত হবে আহমেদাবাদে। এরপর আইপিএল, যেখানে প্রতিটা খেলোয়াড় নিজেকে জাতীয় দলে প্রাসঙ্গিক করে রাখতে চাইবে। জুনে আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজ, জুলাইয়ে ইংল্যান্ড সফর, আগস্টে শ্রীলঙ্কার বিরুদ্ধে টেস্ট সিরিজ, সেপ্টেম্বরে এশিয়ান গেমস ও একাধিক হোয়াইট বল সিরিজ, অক্টোবর নভেম্বরে নিউজিল্যান্ড সফর এবং ডিসেম্বর ২০২৬ এ শ্রীলঙ্কা দল আবার ভারত সফরে আসবে। মানে এই বছরে ভারতকে সব ফরম্যাট মিলিয়ে প্রচুর ম্যাচ খেলতে হবে। কিন্তু প্রশ্ন একটাই, এই পুরো শিডিউলের মধ্যে যে টিম ইন্ডিয়ার স্কোয়াড তৈরি হবে, সেখানে কি mohhamedsamiর নাম থাকবে? মার্চ ২০২৫ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যখন ভারত ফাইনাল জিতেছিল, তখন mohhamedsami ছিলেন ভারতের হয়ে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকেই shami যেন হঠাৎ উধাও, না টেস্ট, না ওডিআই, না টি-20। অনেকে ভাবলেন বয়স হয়ে গেছে, কেউ বললেন ফিটনেস সঙ্গ দিচ্ছে না, কেউ কেউ তো ধরে নিলেন শামির আন্তর্জাতিক অধ্যায় শেষ। কিন্তু ক্রিকেটে কিছু অধ্যায় হঠাৎ করে শেষ হয় না বন্ধুরা, ওগুলো শুধু ব্যাকগ্রাউন্ডে লেখা হয়। যখন নির্বাচকরা শামিকে উপেক্ষা করলেন, তখন shami জবাব দিলেন ডোমেস্টিক ক্রিকেটে। Vijay Hazare trophy, Syed Mushtaq Ali trophy, Ranji trophy, সব জায়গাতেই তার বোলিং ব্যাটসম্যানদের কোমর ভেঙে দিয়েছে। শেষ ৬টি ঘরোয়া ম্যাচে shami নিয়েছেন ১৭টি উইকেট, আর রঞ্জির মাত্র ৪ ম্যাচেই ২০টি উইকেট।
এই সংখ্যাগুলো শুধু পরিসংখ্যান নয়, এগুলো নির্বাচকদের জন্য একটা স্পষ্ট রিমাইন্ডার, মোহাম্মদ শামিকে উপেক্ষা করলে তার মূল্য দিতে হতে পারে। তবে সামনে সবচেয়ে বড় বাধা তার ফিটনেস। 2023 বিশ্বকাপের পর থেকেই তার শরীর ভাঙতে শুরু করেছিল। টাখনো, হাঁটু, সার্জারি, দীর্ঘ রিহ্যাব, এই সময়টাই নির্বাচকদের সতর্ক করে তোলে। ভারতীয় ক্রিকেট তখন আর ঝুঁকি নিতে চাইছিল না। কিন্তু shami একটা কাজ করেছেন। তিনি কোনো অপ্রয়োজনীয় বক্তব্য দেননি, সোশ্যাল মিডিয়ায় লড়াই করেননি। তিনি শুধু বল হাতে উত্তর দিয়েছেন, নেটসে, ঘরোয়া ম্যাচে একের পর এক স্পেল করে। এবং এখন অবশেষে নির্বাচকরাও you turn নিয়েছেন। BCCI এর একটি সূত্র জানিয়েছে, আসন্ন সময়টা শামির কেরিয়ারে টার্নিং পয়েন্ট হতে পারে। কারণ mohamadsami এখনও নির্বাচনের দৌড়ের বাইরে নন। একমাত্র চিন্তা ফিটনেস, যেটা যাচাই হবে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজে যদি তার নাম দলে থাকে। এমনকি 2027 বিশ্বকাপের জন্য শামিকে ফ্রেশ রেখে পরিকল্পনায় রাখা হতে পারে। ভাবুন তো, কয়েক মাস আগেও যাকে অতীত ভাবা হচ্ছিল, আজ তিনিই ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হয়ে উঠছেন। আপনাদের কি মনে হয়, শামিকে কি যত দ্রুত সম্ভব দলে নেওয়া উচিত, নাকি আরও একটু সময় দিয়ে পুরোপুরি ফিট হওয়ার সুযোগ দেওয়া দরকার? আপনার মতামত কি বলছে, কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমি আপনাদের হ্যাপি new ইয়ার জানালাম, আপনারাও জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you for watching. Good bye. Joy Hind. Happy new year once again.